কারণ হলো একটা বাপের দুটা বেটা, 3 বিঘা জমি 1.5 বিঘা করে বাটেলেছে, বাড়ি ঘর মোট বাটেলেছে, কিন্তু একটা দুধের গাই ছিল, ওই গাই বাটেলার সময় বড় ভাই চালাক, ছোট ভাই না অবোধ। ওই করছে ভাই দুটা আমরা দুই ভাই গরু বাটালি রে, তোর অবোধ কতে ভাই তাহলে তুমি বাটালাও কি কাজ করে নিবে? তখন ওই চালাক কছে যে আমার পাশে পেছনে সাক্কা দিব আর তুই আগে সাক্কা নেব। আর ওই অবোধক কছে শোন ভাই, তুই যদি গরু না খিলাস গরু বাজা গেলে দাম কমে দেয় ভাই। ওই পাগল খালি পানির মধ্যে নামে নামে খালি ঘাস কেটে খিলেছে, পাও ঘাও হয়ে গেছে। আপনারা দেখবেন সমাজে যেগুলা স্বামী অবধ, ওর কোনো আল্লাহ কি সিস্টেম করে দিয়েছে যে ওর বউ কোনো চালাক, অবোধ মানুষের বউ কোনো চালাক। দেখবেন ঘুরে ঘুরে দেখবেন সব অবোধের বউ চালাক। আল্লাহ জানে যে এর সাথে চালাক বউ না দিলে এর সংসার সম্পত্তি মানুষ থুবে না। তখন ওই অবোধের বউ রাত্রের কাছে যে নইমের বাপ তুমি কি পাগল হচ? কি হবে? বলছে যে তুমি খালি গরু খিলাও আর তোমার ভাই বিকেল করে দুধ দুয়ে না ওই খায় আর বাজারত বেচে, তোমার মাথা ঠিক আছে? তুমি কাল কবে গরু যখন বাঁচা লিছু তাহলে আমার মধ্যে দিয়ে কাটিয়ে দে, আমি মুখত খিলামো, পাঁচ দিয়ে যে গোবর বাড়াবি, আমি শুকে ঘুটা শুকে হোটেলের দিয়ে বেঁচে বেঁচে আমি হাট করে খাবো। তখন বড় ভাই করছে কে রে এই বুদ্ধি কে দিল রে? ওর মাথা ঘুরে যায়নি চালাকের মাথা ঘুরে যা করছে কে এই বুদ্ধি দিল কে রে? তখন ছোট ভাই বলে জানে, ওই জানে বউ যে কথা ওর মনেও নেই ছিটে। তখন ওই চিন্তা করে ঠিকই এর পেছনে একটা শক্তি আছে, অতএব ভাই তুই আর মন খারাপ করিস না, মধ্যে দিয়ে কাটে নিলে আর হবে না, তোকে 1 কেজি করে দুধ দেবনি। এখন দুধ দিবার যাচ্ছি কে? বলছে আমরা গাই বাটে লিছি, একজন পাশে একজন মাথা, ওই ধান্দা বাদ দাও, এখন মধ্যে দিয়ে কাটে নেবো, আমার গরু আমি খিলামো, পাশ দিয়ে গোবর বাড়াবি, আমি শুকে শুকে ঘুটে গেছি। তারপরে যদি না বোঝেন আর একটা বুঝ শোনেন, এই ভাইয়ের স্ত্রীর মাথার চুল 2.5 হাত, মাথার চুল হচ্ছে উকুন খুকসি আর হচ্ছে চুলকানি। 5 লাখ টাকা ফুরাতে এগুলা ভালো হয়নি, উকুনও যায়নি, উকসিও যায়নি, ওই দাউদও ভালো হয়নি। তখন 5 লাখ টাকা ফুরে বউ তাই চিনতে শুকে গেছে, খালি মাথার চুল পাগলি লাগান চুলকায়, করে কি রে করে কি, এই ভাইয়েরও মন খারাপ হয়ে গেছে। তখন এনার একটা ওই সমন্দির জামাই তাই এসে করছে, ফুবা আমার ফুবুর বলে অসুখ, কোথাও বাপ কোথাও কোষ না, মরে গেছি 5 লাখ টাকা ফুরে, এখন উকুনও যায়নি, দাউদও ভালো হয়নি, খুকসিও ভালো হয়নি, এত শ্যাম্পু এত সাবান কিচ্ছু হয়নি। তখন ওই মূর্খ ফুবা শ্বশুর ওই মূর্খ ওই যা ওই কথা সমন্দির যে ফুবা এত টাকা যখন ফুরেছেন তাহলে একটা কাম করেন, আমার 5টা টাকা দেন, 10 মিনিটের মধ্যে ভালো করে দেবো।
তখন ওই ফুবা খেপে গেছে, কি 5 লাখ টাকা ফুরেছি, তুমি 5 টাকা দেখিয়ে ভালো করবে। তখন ওনার ওই ফুবু শরী কতে, এনার স্ত্রী কতে, না হয় তুমি তো মুটি ফুরেছ, আর 500 টাকা দাও না কে? এই ক্ষতি তখন জামাই করছে, ফুবা 5 টাকা দেন, যদি ভালো না হয় 500 টাকা এটি দিয়ে দেবো। তখন ওই 5 টাকা দিছে, আলতাফনগরের বাজারত যা উনি একটা বেলেট কিনছে। কি কিনছে? বেলেট নিয়ে যে ফুবা কত, ফুবা এখনই আমার ফুবু শরী মাথা কামে দেন তো, একটু মাথা গোটা কামে দিছে, উকুন হারাচ্ছে, চুলকানি হারাচ্ছে, খুকসি হারাচ্ছে। তাহলে মাথার যদি উকুন হয়, চুলকানি হয়, খুকসি হয়, আর ওষুধ হচ্ছে বেলেট। বাংলাদেশের একটা মাথা আছে, সেই মাথার নাম কি? ওরে মরদ্রি, ওরে রে কে রে, আরে মরদ্রি, বাংলাদেশের মাথার নাম কি? হ্যাঁ জোরে কর, সবাই কর কি? ওই সংসদ বহুদিন হলে উকসি চুলকানি আর খাজানি আছে। এতই বক্তৃতা করছি আমরা বক্তারা ইমামরা ঈদের মাঠত, ওই সাইদি শুদ্ধ হাকসে কাছে যে এগুলা ভালো করে এই ওষুধ আছে, ওরা শোনেনি। এখন ওই চুলকানি উকসি খুকসি কোন ওই সংসদ আছে। তাহলে এখন কোন ওষুধে যেহেতু সারেনি, তাহলে এখন বেলেট ছাড়া হবে না। আগামী নির্বাচনে বেলেট দেওয়া চাইছে না আমার লাগবে। কি নামার লাগবে? হে কথা কন না আপনি, কি করা লাগবে? চাইছে নামালে উকুন হেরে যাবি। কথা বুঝতে পারেননি? এখন বাংলাদেশের নামাজ রোজা হজ জাকাতের বক্তৃতা বহু হয়ে গেছে, এখন বাংলাদেশের বক্তব্য হবে কোরআনের আইন চাই। এই কথা বলেন না, কোরআনের আইন ছাড়া এই দেশ আর ভালো হবে না। কারণ রসুল্লাহ যখন মক্কাতে 13 বছর ছিলেন, 13 বছরের 6 মাস আগে আল্লাহ রসুল একটা মন খারাপ করে কাবা ঘরের ছায়ার মধ্যে যা কম্বল বগলের তলতে বসে আছে। এর মধ্যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চলে গেছেন, যা বলছেন ইয়া রাসূলুল্লাহ মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? তখন উনি বললেন তোমার এত তাড়াহুড়া কে? আল্লাহর সাহায্য মানে কিসের তাড়াহুড়া? বলে না, আমরা যে মার খায় জেল জুলুমে শেষ হয়ে গেলাম, আপনি কি দোয়া করবেন না আল্লাহর সাহায্য কি আসবে না? তখন আল্লাহ রসুল বললেন রে খাব্বাব, এত তাড়াহুড়া করছো কেন? আজ থেকে আমাদের পূর্বে যারা দ্বীনের দায়িত্ব পালন করেছিলেন, তাওহীদের ঝান্ডাবাহী আল্লাহর দ্বীনের মুজাহিদেরা, ইসলাম বিজয়ের জন্য যারা জমিনে কাজ করেছিলেন, তাদের কাউকে শুলে চড়ে শহীদ করে দেওয়া হয়েছে, কাউকে উত্তপ্ত তেলে ছেড়ে দেওয়া হয়েছে, কাউকে অগ্নিকুণ্ডতে ছেড়ে দেওয়া হয়েছে, কাউকে লোহার চিরুনি দিয়া শরীর থেকে গোশত নামিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। রে খাব্বাব, এত অত্যাচার নির্যাতনের পরেও আল্লাহর একজন দ্বীনের দায়ীও আল্লাহর দ্বীনের রাস্তা থেকে সরে যায় না। রে খাব্বাব, সেদিন বেশি দূরে নয় যেদিন সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী সোনার অলংকার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্যতা নিয়ে রাস্তায় একা একা যাবে আর আসবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না। রে খাব্বাব, সেদিন বেশি দূরে নয়। শোনার সাথে সাথেই খাব্বাব আলহামদুলিল্লাহ বলে মুচকি হাসি দিয়েছিলেন। আর আল্লাহ এই কথা শোনার সাথে সাথেই জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও, তুমি তাড়াতাড়ি করে আমার হাবিবের কাছে একটা মেসেজ দিয়ে আসো। সূরা বনী ইসরাইলের ভিতরে একটা আয়াত আল্লাহ নাযিল করে দিয়ে বললেন, জিব্রাইল যাও, এই কথাটা আমার হাবিবকে বলে দাও, হাবিব যেন এই কথাটা বলে আমার কাছে হাত তুলে দোয়া করে, সাথে সাথে আমি দোয়াটা কবুল করে নেব। জোরে কন্যা মারহাবা। জিব্রাইল এসে বললেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদিকে ওয়া আখরিজনি মুখরাজা সিদিকে ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমার আল্লাহ বললেন, যাও রে জিব্রাইল, আমার হাবিবকে দোয়া করতে বলো, আমার কাছে আল্লাহ যেন তাকে একটা ইসলামী রাষ্ট্র দিয়ে সাহায্য করে, নয় অন্য একটা রাষ্ট্র দিয়ে সাহায্য করে। এই কথাটা আমার কাছে যেন নবী বলে, আমি বলার সাথে সাথে দোয়া কবুল করে নেব। যিনি দোয়া কবুল করবেন তিনি যদি দোয়া করতে বলেন, করতে দেরি, কবুল হতে দেরি নাই। বলুন তো, আল্লাহর নবী যখনই এই দোয়াটা রসুল পৌঁছায় দিলেন, সাথে সাথে রসুল বললেন, আল্লাহর নবীকে বলা হলো, ও মুহাম্মদ, আর আপনাকে মক্কায় থাকা যাবে না। এই জেল জুলুম, দুর্নীতি, অন্যায়, অপকর্ম, সুদ ঘুষ, জানা ব্যভিচার সমাজে যা হচ্ছে, এর থেকে পরিত্রাণের জন্য মক্কাতে আপনার লোক তৈরি আছে, নেতৃত্ব তৈরি হয়েছে, কিন্তু সমর্থক নাই, ভোটার নাই। অতএব মদিনায় যান, মদিনায় হাজার হাজার মানুষ আপনার অপেক্ষায় আছে, তারা পড়বে, আপনাকে দেখেই পড়বে। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। আমার ভাইরা, রসুলকে বলা হলো আর মক্কাতে থাকা যাবে না, অচিরে আপনাকে হিজরত করতে হবে। উনি মদিনায় চলে গেলেন, কুবা পল্লীতে 3 দিন থাকলেন, পাতা দিয়ে খুরমা খেজুরের গাছের পাতা দিয়ে মসজিদ বানালেন, 3 দিন থাকলেন, ইয়াসরিবে গেলেন, মসজিদে নবী তৈরি না করে উনি আগে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিলেন। জোরে কোন ঠিক কিনা? আগে মসজিদ নয়, মাদ্রাসা নয়, ইসলামকে বিজয় করার জন্য রাষ্ট্র ঘোষণা দিলেন। জোরে কোন আল্লাহু আকবার।
বলুন তো এখন শীতের দিন কিনা, যারা ট্যাপের পানি দিয়ে অজু করে ক্যাঙ্কা লাগায়, ঠান্ডা লাগে না? গরিব মানুষ, বুড়া মানুষ, অ্যাজমার রুগী যখন আজান শোনে আর সলাতু খয়রুম মিনান নাওম, তখন কোনো অন্তরত হয়, আল্লাহ আমার ইচ্ছা মসজিদে যাওয়ার, কিন্তু অজু করার চেহারা দেখলে আমার মাথা ঘোরে। তুমি এক কাম করো, আমরা বিনা অজুতে নামাজ পড়ি, কাল 10টার সময় অজু করলেই হবে, আর নামাজ হবে? হ্যাঁ কথা কন, আগে অজু তারপরে নামাজ। রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করে মাদ্রাসা মসজিদের চিন্তা করেননি, আগে ইসলামী রাষ্ট্র করছেন কায়েম। কারণ কি, ইসলামী রাষ্ট্র ছাড়া 99% ইমান নিয়ে বাঁচা যায় না। তা আল্লাহ নবী আগে ইসলাম কায়েম করেছেন, তারপরে নামাজ চালু করেছেন, তারপরে মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন। আজকে আমরা যেরকম অজু ছাড়া নামাজ হয় না, ইসলামী রাষ্ট্র ছাড়া 99.5% এই বাংলাদেশে বাঁচা যায় না। হ্যাঁ কথা ঠিক কিনা? এই যে আপনাকে আলতাফনগরে বাজার নাই, এখানে দেখবেন গ্রিলের দোকান নাই ভাই, এই গ্রিল শহর দিয়ে গেছি মাহফিলে, আমার কাছে হুজুর আলিমদের দাম নাই কে? আমি তখন বললাম যে ভাই শোনেন, মাইকত বলবো নি, এখানে বলে লাভ নাই। তা আলিমদের দাম এই জন্যই নাই, রাষ্ট্রশক্তি যাদেরকে দাম দেয় দুনিয়ার মানুষ তাদেরকে দাম দেয়। রাষ্ট্রশক্তি দাম দিচ্ছে কাক? সচিব, DC, SP, OC, chairman, member, MP. কথা ঠিক কিনা ভাই? রাষ্ট্র এদেরকে দাম দিছে দেখে জনগণ ওরকে দুয়ার যা ভিখারির মতো তাকে থাকে, আল্লাহ কি বেন হয় বা। আর আল্লাহ এই রাষ্ট্রশক্তি আলেমদেরকে দাম দিত, তাহলে যেখানে আজকে এখানে মাহফিল, বগুড়া ডিসি সাহেব ফোন করে এই দুপসেদার থানার ওসিকে বলতেন, জানতো আপনি একটা গাড়ি নিয়ে চারজন পুলিশ নিয়ে টিওনোর কাছে যান, টিওনোর নিজস্ব গাড়ি নিয়ে যুক্তিবাদী নন্দীগ্রাম থেকে আইনা ওই খানপুরের মাহফিলে বসে তুই আপনি সহ বক্তৃতা শুনবেন, চারজন পুলিশ দরজার দাঁড়িয়ে থাকবি, যতক্ষণ বক্তৃতা না হবি তাকে রিসিভ দিয়ে গার্ড দিয়ে আপনারা পাহারা দিবেন, আর ওই বক্তৃতা শেষ হলে তেঘল নিয়ে যা বালসো ছুঁয়ে দিয়ে আপনি এসে থানার মধ্যে শুনবেন।
ঠিক ভাই, ঠিক।
হ্যাঁ এই কাম হতো, কিন্তু এখন তো নাই। এই কাম আছে সৌদি আরবে, যারা হজ করে যাচ্ছেন দেখবেন সৌদির ইমামক 10-12 জন পুলিশ কট করে এক ইসমাইল গেট দিয়ে নিয়ে মেলেছে, মিম্বর মেহরাব তুলে দেয়।
কথা ঠিক।
আর আমাদের দেশের মসজিদের ইমামক মসজিদ কমিটি জীবনও ওই একটা মিটিং ওর ডাকে না, কিচ্ছু করে না, খালি মরার সময় আছে বাপ মরলে তখন কান্দিতে হুজুর হুজুর 7টার সময় আসবেন।
মরার সময় জানাজার সময় হুজুরকে দাম, তাতে চার আনার দাম নাই। হ্যাঁ, কথা কোন না? এইবার আপনারা যদি রাষ্ট্র শক্তি যদি ইসলামের পক্ষে আনেন, এ দেশে দুনিয়ার অবহেলিত মানুষেরও আল্লাহ দাম দেওয়ার কথা কোরআনে বলেছে। আমরা এতদিন দেখেছি তো সব জায়গা শেষ। এখন আমাদের একটাই স্লোগান হবে, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। কি কথা, ঠিক কিনা? আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এই ইসলাম বাংলাদেশে আসুক, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। এই স্লোগান বদরের যুদ্ধে সাহাবারা দিয়েছিলেন 313 জন। সেদিন 17ই রমজান ছিল। আল্লাহ তাআলার রসুলকে জানিয়ে দিলেন যে আপনারা সেহরি খেয়েছেন, ফজরের নামাজ পড়েছেন, নিয়ত করেছেন রোজার, যুদ্ধের ময়দানে যাচ্ছেন, খবরদার একজন সাহাবী আপনি সহ রোজা রাখতে পারবেন না, রোজা ছেড়ে দেন। রোজা ছেড়ে দিয়া খেয়ে দিয়ে শক্তি নিয়ে 1000 কাফেরের মোকাবেলা করুন। জোরে কোন আল্লাহু আকবার। কারণ রোজার চেয়ে ইসলামী রাষ্ট্র কায়েম রাখা সবচেয়ে বড় ইবাদত। বদরের যুদ্ধ হয়ে গেল, কয়েকদিনের ভিতরে ওই মক্কার কাফেরেরা, আবু জেহেল যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, মক্কার কাফেরেরা চিন্তা করলো সর্বনাশ, বদরে পরাজিত হলাম, আবার মদিনায় তারা নির্বিঘ্নে রাষ্ট্র চালাবে, ইসলামী রাষ্ট্র হতে পারে না। হুঙ্কার দিল, আমরা মদিনা দখল করব, মদিনাকে আমরা আর ইসলামী রাষ্ট্র রাখতে দেব না। আল্লাহর নবী ঠিক সকালবেলা উঠে তামাম আনসার মুহাজিরদেরকে ডাক দিয়ে বললেন, আসুন আপনারা এই মদিনার ভূখণ্ডকে রক্ষা করতে হবে। সবাই এসে গেল, এক এক করে 1000 সাহাবীদেরকে দাওয়াত দিলেন, আসুন যুদ্ধ করতে হবে উহুদের প্রান্তরে। জোরে কোন আল্লাহু আকবার। যুদ্ধ করতে হবে, 1000 সৈন্য দরকার। এক এক করে যুদ্ধে অংশগ্রহণের জন্য ওয়াদা নিচ্ছেন। দ্বীপ্রহের সময় একজন সাহাবী, লম্বা চড়া দেহ, মাথার চুল কোকড়ানো, গায়ের রং ফর্সা, মিডিয়াম স্বাস্থ্য, এই যুবকটি এসে রসুলের সামনে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এই উহুদের যুদ্ধে আমি অংশগ্রহণ করতে চাই, আপনি যদি অনুমতি দেন যুদ্ধে চলে যাব, কোনো দ্বিধা করব না। জোরে কন্যা মারহাবা।
রসুল সাহাবীর, এই যুবক সাহাবীর মাথার থেকে পা পর্যন্ত দেখলেন, এত সুন্দর যুবক, মাথার চুল কালো কসকসে। রে যুবক, তুমি তো যুদ্ধে যেতে যাচ্ছ, তোমার নামটা কি বলো? উনি বললেন, আমার নাম হানজালা। তারপরে বলো তো তুমি বিবাহ কি করেছ? তোমার উপর তো বিবাহ নিকাহ করা সুন্নাত, তুমি তো নিকাহ করেছো কি বলো না? বলে, আমি বিবাহ করি নাই। তখন রসুল বললেন, হানজালা তুমি বিবাহ করো। এই হুকুম যখন দিয়ে দিলেন, উনি বুঝতে পারলেন আজকে যদি আমি বিবাহিত থাকতাম তাহলে রসুল হয়তো আমাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দিয়ে দিতেন। কথা ঠিক কিনা? উনি বুঝতে পেরেই উনি চলে গেলেন বাড়িতে। গিয়া বাবাকে বললেন, মাকে বললেন, ভাইদেরকে বললেন, মা বাবা ভাইজান আপনারা সবাই মিলে আমাকে সূর্য ডোবার আগেই বিবাহ দিতে হবে। সবাই চেষ্টা করে দ্বীপ্রহের পরেই সূর্য ডোবার আগেই বিবাহ দিয়ে দিলেন। উনি বিবাহ করলেন, সন্ধ্যার সময় স্ত্রীকে নিয়ে বাড়িতে গেলেন। গভীর রাত্রিতে উনি বাসর সজ্জা উদযাপন করলেন। ভোর রাতে উনি বললেন, চলো আমরা হাম্মাম খানায় যাব, গোসল করব, তারপরে ফজরের নামাজ আদায় করব। হাম্মাম খানায় গিয়া গোসলের প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় মদিনার থেকে কে যেন ঢান্ডারা বাজিয়ে বাজিয়ে রাস্তায় রাস্তায় দৌড়াচ্ছে আর বলছে, কে আসরে মদিনার ঘরে বাইরে ইমানদার, আল্লাহর নবী শাহাদতের পথে কুতেলা মুহাম্মদ, ইসলাম পরাজিতর পথে, রে কে আসরে ইমানদার, তরবারি নিয়ে উহুদের ময়দানে যাবা, ইসলাম বিজয়ের জন্য যুদ্ধ করবা, কে আসো? এই কথা যখন বলতেছেন, হযরত হানজালার কানে পড়ে গেল এই ঢান্ডারার আওয়াজটা। উনি সাথে সাথে বললেন, ওগো প্রাণের স্ত্রী, আমি গোসল করব না, আমাকে তরবারি দাও, যুদ্ধের পোশাক পরিয়ে দাও, আমাকে ঘোড়াটা সাজিয়ে দাও, আর দেরি করব না, আমি যুদ্ধে যাব, রসুলের সামনে গিয়া তরবারি নিয়ে যুদ্ধ করব। জোরে কন্যা মারহাবা। ওনার স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী, আপনি গোসল করেন, ফজরের নামাজ আদায় করেন, আপনি তারপরে ঘোড়া দেব, সব দেব, তরবারি দেব, আমি দ্বিধা করব না। জোরে বলুন ঠিক কিনা? হ্যাঁ, বউ বিদায় দিবি। আর এখন এই 16 বছরে যত বুড়ো বুড়ো রাজনীতি দলের লোক আছেন, আমরা মরার ভয় ঘরের মধ্যে ঢুকিয়ে আছি। আর এ কয় ছাত্র, বউ নাই, কেউ নাই রে, সংসার নেই, এরা কে মরদ, কি মরদ রে? হ্যাঁ, ওরা কি হযরত হানজালার বউ কছে, তুমি গোসল করো, নামাজ পড়ো, তরবারি দেবো, যুদ্ধের পোশাক দেবো, ঘোড়া দেবো, যাই হয়নি। আর এর কেড়ে বউ নাই, সোল নাই, ডুব নাই, গোসল নাই, খাওয়া নাই, দাওয়া নাই, পানি বিতরণ করিতে আর গুলি খাচ্ছে।
অথচ বউ আলাদা আমরা আসলে ভয়ে যাইনি। কি এই বাংলাদেশ যদি কাল বিয়ে করে আজ রাত্রে বাসসজ্জা উদযাপন করে পরের দিন কোথায় মিছিল যাওয়া লাগবে, বউ যদি এটা শুনতো অকেককে শিকল দিয়া খাজুর গাছের সাথে বাঁধতে কইলো নি কোনটি যাচ্ছ, কাল বিয়ে করছু, আমার বাপ 1.5 লাখ টাকার পালসার দেশে খাড়াই কোনটি। আর হযরত হানজালার স্ত্রী বলছে যে আপনার কোনো টেনশন নাই, ও গোসল করেন নামাজ পড়েন সব দিয়ে দেবো। আর এর ক্ষেত্রে বউ নাই সোল নাই বাপ মায়ের দয়া নাই, ইসলামের মহব্বত ভালোবাসা মানুষের কলিজায় যে ব্যথা ছিল, আমাকে বহু মানুষ কাছে হুজুর দোয়া করবেন না মনোজে তুই মরবু তো ভোটের সময় টাকা খাইছিল গা। হ্যাঁ 4টে বাজে তাও ওই ভোটের সেন্টারে ইনক্লোজারের মধ্যে কয় এখনো কালি ভরায়নি মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেব, তুই আরো হাফ কেজি খাবি। ভোট রে যে দেশে একটা গরুর দাম 1.5 লাখ, একটা ভেড়ার খাসি 6,000, বকরির খাসি 30,000 টাকা, সেই দেশত আশরাফুল মখলুকাত ভোটের দিনে হাফ কেজি জিলেপি দিয়ে 40 বার বিক্রি হয়। খবরদার, খালি বাড়ির পান্তা খাবেন, ভোট সেন্টারে যাবেন। সবচেয়ে বড় যুদ্ধ বাংলাদেশে ভোট যুদ্ধ। এই কথা কোন টাকা আল্লাহ কোরআনে বলছেন সূরা মায়েদার 8 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া।